আজ এই পৃথিবীর এক স্বর্গের কথা বলবো, যেখানে বিরাজ করেন পঞ্চকেদার। পায়ে হাঁটা পথ, চিন্তা নেই, হিমালয় স্বয়ং আছে আপনার পথের ক্লান্তি দূর করে দিতে। আর পথে পড়বে ভারতের সুইজারল্যান্ড। সূর্যের প্রথম আলো যখন ছুঁয়ে যায় চৌখাম্বা, কেদার, নীলকণ্ঠকে, আর সেই দৃশ্য দেখে মনে হবে জীবন সার্থক। এটাই নাকি বিশ্বের সবচেয়ে উঁচু শিব মন্দির, আর এখানে পুজো হয় মহাদেবের হৃদয়ের। চলুন আজ শিব ঠাকুরের সেই দেশেই ঘুরে আসি। মহাদেবের আরাধনা মানেই বেশিরভাগ জায়গায় তার মূর্তি অথবা শিবলিঙ্গের পুজো করা হয়, কিন্তু হৃদয় প্রয়াগে তুঙ্গনাথ মন্দিরে মহাদেবের হৃদয়ের আরাধনা হয়। হরিদ্বার বা ঋষিকেশ থেকে হৃদ প্রয়াগ হয়ে চোপতা, ভারতের সুইজারল্যান্ড নামে পরিচিত চোপতা নিজেও অপূর্ব এক সুন্দর যাত্রাপথে আপনাকে মুগ্ধ করবেই। এখান থেকে মাত্র 3.5 কিলোমিটার পথ পায়ে হেঁটে চলে যান মধ্যম কেদার তুঙ্গনাথে। এটি ভারতের সবচেয়ে উঁচু শিব মন্দির, মধ্যম কেদার মন্দির। অথচ ভিড় থাকে না তেমন। ফাঁকা মন্দির, শান্তিতেই পুজো দিয়ে আসুন। ফেরার খুব তাড়া না থাকলে ঘুরে বেড়ান মন্দির চত্বরে, আর ওই চত্বর থেকেই দেখতে পাবেন চৌখাম্বা। পুরাণ বলছে তৃতীয় পাণ্ডব অর্জুন এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু পরবর্তীতে শঙ্করাচার্য নতুন করে এই মন্দির আবার নির্মাণ করেছিলেন, আর তিনি প্রথম মন্দিরে নিয়মিত পুজোর প্রচলন করেন। আর এই মন্দিরে মহিষরূপী শিবের মস্তকের অংশ পূজিত হয়। আর শিবের বর পেতে লঙ্কাধিপতি রাবণ তুঙ্গনাথে এসে তপস্যা শুরু করেছিলেন। প্রাচীনকালের নিয়ম মেনেই এখনো সেখানে পুজো হয় রোজ। আর স্থানীয় মৈথিনী ব্রাহ্মণরাই বরাবর বংশ পরম্পরায় তুঙ্গনাথ মন্দিরের পুরোহিতের দায়িত্ব পালন করে আসছেন, এখনো সেটাই অব্যাহত রয়েছে। গ্রানাইট পাথর দিয়ে তৈরি মন্দিরটি গঠন অনেকটা কেদারনাথের মতোই। মন্দিরের গায়ে রয়েছে সুন্দর কারুকাজ, আর চূড়োতে তামার পাতের ওপর সোনার প্রলেপ দেয়া। আর যাদের ট্রেকিং করার নেশা, তাদের এই মন্দিরের যাত্রাপথ ভীষণভাবে রোমাঞ্চিত করবে। মন্দিরের সামনে ধাঁধানো অংশের এক পাশে রয়েছে পঞ্চ ঈশ্বরী মাতা, ভগবান বিষ্ণু, গৌরীশঙ্কর, পিতৃদেব ভৈরবনাথ। আর গর্ভ মন্দিরের ভেতরে রয়েছে লিঙ্গ মূর্তি এবং মূর্তির পেছনে রয়েছে শঙ্করাচার্যের ছবি। বাঁদিকে বিরাজমান কাল ভৈরব আর ডান দিকে রয়েছেন ঋষি বেদব্যাস। আর মন্দিরের সামনে রয়েছে নন্দী মূর্তি। উত্তরাখণ্ডকে বলা হয়ে থাকে দেবভূমি। প্রচলিত রয়েছে এই স্থানেই দেবতাদের বসবাস। উত্তরাখণ্ডের পাহাড়ি খাঁজে ছড়ানো রয়েছে অসংখ্য তাক লাগানো সব মন্দির, আর এমনই একটি মন্দির হলো তুঙ্গনাথ, যা অন্য কোথাও নয়। তুঙ্গনাথে পৌঁছালে মনে হবে এখানে যেন স্বয়ং মহাদেব বিরাজমান। প্রিয় দর্শক, কেমন লাগলো এই ভিডিওটি? অবশ্যই আপনাদের মন্তব্য লিখে জানাবেন মন্তব্যের কলামে। আর আমরা এরকমভাবেই পৃথিবীর নানা আশ্চর্যের ছবি তুলে ধরবো আমাদের ভিডিওর মাধ্যমে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।